নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। হাইলাকান্দিতে জেলা বিজেপির পক্ষ থেকে কারগিল বিজয় দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে হাইলাকান্দি জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে একটি বিশাল বাইক র্যালি হাইলাকান্দি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপি জেলা কমিটির প্রাক্তন সভাপতি স্বপন কুমার ভট্টাচার্য জানান যে শনিবার দুপুর বারোটার সময় হাইলাকান্দি শহরের উপকণ্ঠ বাউরঘাট থেকে হাইলাকান্দি জেলা বিজেপি যুব মোর্চার উদ্যোগে একটি বিশাল বাইক র্যালি হাইলাকান্দি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে হাইলাকান্দি শহরের শহীদ বেদির নিকটে এসে সমাপ্ত হয়। তিনি জানান যে এরপর হাইলাকান্দি জেলা বিজেপি ও জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে কার্গিল যুদ্ধে শহীদ হওয়া বীর সেনানীদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। তিনি আরও জানান যে এদিনের এই বাইক র্যালিতে সাতশো এর অধিক জাতীয় পতাকা নিয়ে বিজেপির যুব মোর্চার কার্যকর্তারা হাইলাকান্দি শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। এদিনের এই বিশাল বাইক র্যালিতে অন্যান্য বিশিষ্ট বিজেপির পদাধিকারীদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী, সহ সভাপতি স্বপন পাল, শান্তু সারদা, বিজেপি যুব মোর্চার সভাপতি মিলন দাস, হাইলাকান্দি মিউনিসিপ্যাল বোর্ডের চেয়ারম্যান মানব চক্রবর্তী, বিজেপি জেলা কমিটির সাধারণ সম্পাদক সঞ্জয় রায় মণ্ডল, সভাপতি সানি দেব, সানি বিশ্বাস প্রমুখ। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কার্গিল বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের যুব মোর্চার নেতৃত্বে ভাওয়ার ঘাট থেকে একটি বিশাল বাইক র্যালি সমগ্র হাইলাকান্দি শহর পরিক্রমা করে এবং পরিক্রমা করে তারপর আমাদের যেটা নির্ধারিত কার্যসূচি ছিল যে হাইলাকান্দি শহীদ বেদিতে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা তর্পণ করা, সেই শ্রদ্ধা তর্পণ করা হয়। এবং এভাবেই আজকে আমরা আমাদের যে ভারতের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের যারা জওয়ানরা নিজেদের প্রাণকে আহুতি দিয়ে ভারতবর্ষের স্বাভিমান সার্বভৌমত্বকে রক্ষা করেছিলেন, তাদেরকে আমরা আজকে এই কার্যক্রমের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানাচ্ছি। এবং আবার আমাদের আজকে সন্ধ্যার সময় ছটার সময় আমাদের হাইলাকান্দি শহরে একটি বাইক মশাল মিছিল আছে এই কার্যসূচির মধ্যে দিয়ে ছটার সময়।
সন্ধ্যা কটার সময় দাদা? ছয়টায়, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমরা এই কার্যসূচির মধ্যে দিয়ে আমাদের যারা সীমান্তের অতন্দ্র প্রহরী আজকের দিনেও যারা আছেন তাদেরকে আমরা আজকে শুভেচ্ছা জানাচ্ছি যে তাদের এই অতন্দ্র প্রহরার ফলে আমরা নির্ভয়ে নিজের বাড়িতে ঘুমোতে পারছি, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এবং ভারতের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তাদের যে অবদান, সেই অবদানের জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের মধ্যে দেশাত্মবোধ জাগৃত হোক এই আশা রেখে শেষ করছি।
আজকে কততম এটা কার্গিল দিবস হলো?
এটা হলো গিয়ে সাতাশতম।
সাতাশতম। আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। এটা কি তা কার্গিল দিবস নিয়ে আজকে?
হয়,
কোন কোন জায়গা পর্যন্ত আপনারা যাইবা?
আমরা তো অলরেডি I গেছি। আমরা বাউরঘাট যে ধাবা পেট্রোল পাম্প আছে, ওখান থেকে আরম্ভ করিয়া হাইলাকান্দি মাটিজিরি পয়েন্টের দিকে ঢুকছি।
হ্যাঁ, গেছলা না?
হ্যাঁ, ঢুকিয়া ওদিকে পাবলিক স্কুলের দিকে বাইরে হইয়া বাইপাসের দিকে গিয়া ব্লকর রাস্তায় আইছি।
হুম হুম
এখন আমরা ব্লকর রাস্তায় আইয়া কালীবাড়ির টার্নিং লইয়া ওখানে
ও, এখন মানে বার্ডার পয়েন্ট পর্যন্ত আইছে। মোটামুটি হাইলাকান্দি শহর পুরা পরিক্রমা করা হয়ে গেছে।
হাইলাকান্দি শহর মোটামুটি পরিক্রমা।
এটা কোন সংস্থায় করে রেলি রেলিটা?
এটা ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টি, বিজেপি। আচ্ছা, ধন্যবাদ দাদা।